আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। ভিডিওর ডিসপ্লে দেখে বুঝতে পারছেন যে আজকে কোন বিষয়ে কথা বলতে যাচ্ছি। এটি একটি সৌদি আরবের ভিসা। এই ভিসাটা আমি চেক দিয়ে দেখিয়ে দিব এই কোম্পানিটি ভালো না খারাপ, এবং একটি ভালো কোম্পানির ক্যাটাগরি কেমন হয় এবং একটি সাপ্লাই কোম্পানির ক্যাটাগরি কেমন হয় সেই সম্পর্কেও আলোচনা করব। আজকে এই ভিসা চেক দিয়ে দেখিয়ে দিব এই ভিসাটি কোন কোম্পানির ভিসা এবং এই ভিসার পেশা কী, মানে আপনি সেই কোম্পানিতে গিয়ে কোন পেশায় কাজ করবেন এবং আপনাকে কী কী সুযোগ সুবিধা দিবে এবং কোম্পানির কিছু গুণাবলী বা ভালো দিক বা খারাপ দিক সম্পূর্ণ কিছু আজকে ভিডিওতে বিস্তারিত আলোচনা করব। এই জন্য অবশ্যই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে আমরা কি করব, আমাদের মোবাইলের ডিসপ্লে থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নিব। যেহেতু আমি ক্রোম ব্রাউজারে বেশি কাজ করি, সেহেতু আমি আমার মোবাইলের ক্রোম ব্রাউজারটি ওপেন করে নিব। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর search Google or type U R L এখানে ট্যাপ করব। এখানে আমরা লিখে নিব visa B I S A visa dot MOFA dot gov dot S A, এতটুক লিখে আমরা সার্চ করে দিব। আমি এতটুক লিখে কিন্তু সার্চ করে দিয়েছি। যেহেতু সৌদি আরবের পেজ এগুলো, সেহেতু আরবিতে আসবে, এটাই স্বাভাবিক। আমরা এটা আরবিটাকে কীভাবে ইংলিশে করতে হয় সেটা আমি দেখিয়ে দিব এক্ষুনি। প্রথমে এখানে এই পেজটি দেখতে পারবেন, দেখতে পারবেন visa dot MOFA dot gov dot S A, এখানে ট্যাপ করবেন। আমি এখানে ট্যাপ করে দিয়েছি। ট্যাপ করে দেওয়ার পর এখানে এরকম একটি অ্যাড আসবে, এটা আপনারা কেটে দিবেন। কেটে দেওয়ার পর এটাকে আপনারা সর্বপ্রথম ইংলিশে রূপান্তর করবেন। ইংলিশে রূপান্তর করার জন্য আপনাকে এই কর্নারে চলে আসতে হবে। এখান থেকে আমি তিনটে আইকনে ট্যাপ করলাম। তিনটে আইকনে ট্যাপ করার পর পরেই দেখতে পারবেন নিচে ইংলিশ, এখানে ট্যাপ করে নেবেন। আমি ইংলিশে ট্রান্সলেট করে নিয়েছি এবং এখানে সম্পূর্ণ পেজটি আমার ইংলিশে চলে এসেছে। যেহেতু আমি এই ভিসাটি চেক দিব সৌদি আরবের অনলাইনে, সেহেতু সিটিজেন অ্যান্ড রেসিডেন্ট এখানে আমরা ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর আমি যেই অপশনটির সাহায্যে এই ভিসাটি চেক দিব সেই অপশনটি কিন্তু এখানে হিটেন থাকবে, মানে হাইড করা থাকবে। সেটাকে আমরা সার্চ করে বের করে নিব। এই জন্য আমাদের যেই কাজটি করতে হবে, এই search or searching for service এখানে ট্যাপ করব। এখানে ট্যাপ করার পর just F I N D find এতটুকু লিখলেই এই অপশনটি শো হয়ে যাবে। দেখেন এটি কিন্তু শো হয়ে গিয়েছে। এখানে আমি অ্যাপ্লাইতে ট্যাপ করব। আমি অ্যাপ্লাইতে ট্যাপ করে দিয়েছি। অ্যাপ্লাইতে ট্যাপ করার পর আমি এখানে পুরো ডিসপ্লেটি আপনাকে দেখাচ্ছি, এক এক করে একবার মনোযোগ সহকারে বুঝবেন। এখানে প্রথমে আছে পাসপোর্ট নাম্বার, মানে আপনার পাসপোর্ট নাম্বারটা তো আপনার জানা আছে যে আপনার কোন পাসপোর্টে ভিসাটি লেগেছে। যার পাসপোর্টে ভিসাটি লেগেছে তার পাসপোর্ট নাম্বারটি এখানে উঠিয়ে নেবেন। তারপর হচ্ছে কারেন্ট ন্যাশনালিটি, মানে সে যার পাসপোর্টটি সে কোন দেশের, যেহেতু বাংলাদেশের বাসিন্দা এখানে বাংলাদেশ সিলেক্ট করে নেবেন। তারপর হচ্ছে ভিসা টাইপ, ভিসাটি কীরকম, যে ভিজিট ভিসা, বিজনেস ভিসা না উমরা ভিসা না হজ ভিসা না কি ভিসা, সেটা এখানে সিলেক্ট করে নেবেন। ভিসাটি হয় ওয়ার্ক ভিসা, ওয়ার্ক দিয়ে নেবেন। আমি এক এক করে বুঝিয়ে দেবো, প্রথমে আপনাদের দেখাচ্ছি। এখানে তারপর হচ্ছে ভিসা ইস্যুইং অথরিটি, মানে ভিসাটি কোথা থেকে সংগ্রহ করেছেন। আমরা বাংলাদেশের সচরাচর ঢাকা থেকে সংগ্রহ করে এখানে ঢাকা উঠিয়ে নিব। তারপর হচ্ছে ইমেজ কোড, এই সংখ্যাগুলো এই খালি ঘরে বসিয়ে নেবেন। সম্পূর্ণ কিছু বসানোর পর সার্চে ট্যাপ করবেন। আমি এক এক করে সব বসিয়ে নিচ্ছি। প্রথমে আমি পাসপোর্টটি বসিয়ে নিচ্ছি, এ ওয়ান নাইন। গোপনীয়তার জন্য আমি পাসপোর্ট নাম্বারটি ডেকে রাখবো, আপনারা আপনাদের পাসপোর্ট নাম্বারটি দিয়ে নেবেন। আমি এখানে পাসপোর্ট নাম্বারটি উঠিয়ে নিয়েছি, আরেকবার মিলাচ্ছি। আমার পাসপোর্ট নাম্বারটি কমপ্লিটভাবে উঠানো শেষ। এখন চলে আসবো কারেন্ট ন্যাশনালিটি, এখানে আমরা বাংলাদেশ সিলেক্ট করব। তারপর ভিসা টাইপ, ভিসা টাইপ এখানে আমি সিলেক্ট করব ওয়ার্ক, ওয়ার্ক ভিজিট আছে সেটা না, শুধু ওয়ার্ক ভিসা দিবেন। তারপর হচ্ছে ভিসা ইস্যুইং অথরিটি, এখান থেকে আমরা ঢাকা সিলেক্ট করব, ঢাকা। তারপর এখানে যে সংখ্যাগুলো আছে সেগুলো আমরা রিফ্রেশ করে নিচ্ছি এবং এখানে সংখ্যাগুলো আমি উঠিয়ে নিই, zero one zero eight two one. ওঠানোর পর সার্চে ট্যাপ করি। সার্চে ট্যাপ করার পর ঠিক এরকম চলে আসবে। এখান থেকে ক্লোজ দিয়ে আমি কেটে দিব। এটা কেটে দেওয়ার পর এখানে দেখতে পারবেন মানে যার ভিসাটি, যে ব্যক্তির ভিসা, সেই ব্যক্তির এখানে তার ছবি দেখাবে, তার ছবি দেখাবে, কিছু অ্যাপ্লিকেশন নাম্বার দেখাবে, অ্যাপ্লিকেশন ডেট, কত তারিখে ভিসাটি ইস্যু হয়েছে এবং অ্যাপ্লিকেশন নাম্বারটি। গোপনীয়তার জন্য আমি একটু ঝাপসা করে রেখেছি, আশা করি আপনারা বুঝতে পারবেন। তারপর এখানে ডকুমেন্ট নাম্বার থাকবে এবং সে কোন দেশে যাচ্ছে সেটা এখানে লেখা থাকবে, সৌদি আরব, কোথা থেকে যাচ্ছে ঢাকা থেকে। আমাদের যেই বিষয়টি মূল সেটি হচ্ছে এই ভিসার কোম্পানির নাম কি। দেখেন এখানে আপনারা পেয়ে যাবেন স্পন্সর নেম, এটাই হচ্ছে কোম্পানির নাম, আরবিতে ওঠানো আছে। আরবিটাকে কীভাবে ইংলিশে রূপান্তর করবেন এবং সেই কোম্পানিটি ভালো না খারাপ সেটা কীভাবে বুঝবেন সেটাও আমি দেখিয়ে দিব। তারপর নিচে চলে আসবেন, এখান থেকে দেখতে পারবেন পেশা, পেশাটিও আরবিতে শো হয়েছে। এই পেশা আরবিটাকে আমরা কীভাবে ইংলিশে করি সেটাও আপনারা এই ভিডিওতেই দেখতে পারবেন। আমি এত কিছু দেখছি না, আমি জাস্ট কোম্পানির নাম এবং পেশাটা আমি দেখানোর চেষ্টা করছি এবং কোম্পানিটি ভালো না খারাপ সেটাও আমি ভিডিওতে উল্লেখ করে দিব। জাস্ট প্রথমে আমি দেখাই পেশাটি কি। এখানে আমি পেস্ট করব, দেখেন কপি করছি, একটু ওয়েট করতে হবে যেহেতু আরবি। আমি আরেকবার ট্রাই করি। এখানে আমি আরবিটা একটু সমস্যা হচ্ছে, আচ্ছা আমি আরেকবার ট্রাই করছি।
ভিডিওটি বড় হয়ে যাওয়ার জন্য আমি খুবই দুঃখিত। এখান থেকে মানে কপি করার পর এখানে দেখতে পারবেন ট্রান্সলেট, বা অথবা এটাকে আপনি কপি করে নিতে পারবেন। দেখেন occupation warehouse worker, warehouse worker এই ব্যক্তিটি এবং তার কোম্পানির নামটি কি। একই প্রসেসিং আমি এটা কপি করব। দেখেন আমার কপি করা শেষ। ইচ্ছা করলে আপনি এটা কপি করে নিতে পারবেন বা ডাইরেক্ট ট্রান্সলেটও করে নিতে পারবেন। আমি এখান থেকে আপনাদের দেখানোর স্বার্থে বুঝিয়ে দিচ্ছি। আমি এখান থেকে জাস্ট ট্রান্সলেটে ট্যাপ করছি। দেখেন গুগল ট্রান্সলেটের মাধ্যমে এটা ট্রান্সলেট করে নিয়েছি। দেখেন কোম্পানিটির নাম কি সুর কি হয়ে কি, আমি এটা আপনাদের বোঝানোর স্বার্থে বাংলায় রূপান্তর করে দেখাচ্ছি। Noura Saleh Al Mutairi commercial services company. এটা যেহেতু বাংলায় কোনো কাজ হবে না, আমি ইংলিশে এটাকে কপি করে নিয়েছি। দেখেন আমি এখান থেকে কপি করে নিয়েছি। আপনারা ঠিক এখানে ট্যাপ করলে এটা কপি হয়ে যাবে। নামটি নামটি আমি কপি করে নিয়েছি। বিষয়টাও আমার দেখা শেষ এবং আমি উপরে চলে আসব। যে কোম্পানিটি ভালো না খারাপ সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি এখনই। প্লাস আইকনে ট্যাপ করবেন, এখানে লিখবেন যেই লেখাটি কপি করেছেন কোম্পানির নামটি, সেটি লিখে আপনি সার্চ করবেন। দেখেন এখানে আপনাদের প্রথমে চলে আসবে একটি কোম্পানির নাম, নুরসাল আল মোতাইরি কোম্পানি। দেখেন এটা সম্পূর্ণ একটি সাপ্লাই কোম্পানি, সম্পূর্ণরূপে এই কোম্পানিটি একটি সাপ্লাই। বুঝতেই পারছেন যে সাপ্লাই কোম্পানি যেহেতু, তাহলে এই কোম্পানিটি কি ভালো না। একবার ডাইরেক্ট কথা, কোম্পানিটি ভালো না। কিন্তু কিছু ক্ষেত্রে যখন কোম্পানিটি আপনার কোনো প্রজেক্টে কাজ করে অন্য কোম্পানির সাথে, তখন সেই প্রজেক্ট মোতাবেক তাকে ভালোভাবে চলতে হয়। কিন্তু সব সাইডে যে খারাপ এরকম না এবং সব সাইডে যে ভালো এরকম না। কোম্পানিটি একটি সাপ্লাই সাপ্লাই কোম্পানি, মানে সে বাসিন্দা মানে কর্মীদের এনে অন্য অন্য কোম্পানির সাথে কন্ট্যাক্টে কাজ করে। এটা কোনো ডাইরেক্ট কোম্পানি না, এটা একটি সাপ্লাই কোম্পানি। যেহেতু সাপ্লাই কোম্পানি, আমার ব্যক্তিগত মোতাবেক মানে আমার ব্যক্তিগত বিষয়, মানে আমি ব্যক্তিগত ভাষায় বলছি, এই কোম্পানিটি সম্পূর্ণ সাপ্লাই বিষয় কোম্পানিটি আমার কাছে পছন্দ না। আপনাদের কাছে যদি পছন্দ হয় আপনারা যেতে পারেন, না পছন্দ হলে না যেতে পারেন। কিন্তু সম্পূর্ণভাবে আমার কাছে এই কোম্পানিটি পছন্দ হয়নি, আমার কাছে ভালো লাগেনি। যেহেতু সাপ্লাই কোম্পানি, তাদের নিজস্ব কোনো কাজ নেই, তারা অন্য কোম্পানির মাধ্যমে কাজ করায়, সেক্ষেত্রে কোনো ধরনের ভুল ত্রুটি হতে পারে, মানে বেতনের আকপিস হতে পারে বা অনেক সমস্যা হতে পারে। সেক্ষেত্রে আমি বলছি কোম্পানিটা আমার কাছে ভালো লাগেনি। এভাবেই কিন্তু আপনি চেক করতে পারবেন আপনার সৌদি আরবের ভিসাটি কি কতটুকু পরিমাণ ভালো না খারাপ। আশা করি ভিডিওটিতে কী বুঝতে চেয়েছি আপনাদের, আপনারা বুঝতে পেরেছেন। কোনো কিছু জানার থাকলে বা কোনো পরামর্শ দিতে চাইলে অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আর বেশি বিষয়ে কথা বলতে চাইলে অবশ্যই আমাদের ফেসবুক পেজে চলে যাবেন। খোদা হাফেজ।